গর্ভধারণের লক্ষণ থাকা সত্ত্বেও মাসিকের সাত আট দিনের মাথায় পিরিয়ড হয়ে যায় কেন? এক, রাসায়নিক গর্ভধারণ। নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে ভ্রূণ হিসেবে বসতে শুরু করলেও খুব প্রাথমিক অবস্থায় ভ্রূণটি টিকে থাকতে পারে না। এর ফলে কয়েকদিন গর্ভধারণের মতো লক্ষণ যেমন বমি ভাব, স্তনে টান টান অনুভূতি, ক্লান্তি লাগা ইত্যাদি দেখা দিলেও সাত থেকে দশ দিনের মধ্যে মাসিকের মতো রক্তপাত শুরু হয়। সাধারণত এটি স্বাভাবিক মাসিকের মতোই হয়, তবে কখনো একটু ভারী বা দেরিতে আসতে পারে। দুই, হরমোনের ভারসাম্যহীনতা। প্রজেস্টেরন হরমোন গর্ভধারণ টিকিয়ে রাখতে সাহায্য করে। যদি হরমোনের মাত্রা যথেষ্ট না হয় তাহলে ভ্রূণ গর্ভাশয়ে টিকে থাকতে পারে না এবং মাসিক হয়ে যায়। তিন, ভ্রূণের জেনেটিক সমস্যা। কখনো ভ্রূণে জেনেটিক ত্রুটি থাকলে শরীর সেটিকে প্রাথমিক পর্যায়ে ঝরিয়ে দেয়। এর ফলে গর্ভধারণ শুরু হলেও মাসিকের মতো রক্তপাত হয়ে যায়। চার, ইমপ্লান্টেশন ব্যর্থ হওয়া। ডিম্বাণু নিষিক্ত হলেও সঠিকভাবে জরায়ুর আস্তরণে বা এন্ডোমেট্রিয়ামে ভ্রূণ যদি বসতে না পারে সেক্ষেত্রেও গর্ভধারণ আর অগ্রসর হয় না। এর ফলেও কিছুদিন পর পিরিয়ড শুরু হয়। পাঁচ, স্ট্রেস, থাইরয়েড বা অন্য স্বাস্থ্য সমস্যা। শারীরিক বা মানসিক চাপ, থাইরয়েড, পিসিওএস বা ওজনের সমস্যা থাকলেও গর্ভধারণের প্রক্রিয়া ঠিকমতো এগোয় না। কি করবেন? এ ধরনের ঘটনা বারবার হলে গাইনোকোলজিস্টের পরামর্শ নেওয়া জরুরি। হরমোন প্রোফাইল যেমন প্রজেস্টেরন, থাইরয়েড, প্রোল্যাকটিন ইত্যাদি ও আলট্রাসনোগ্রাম করা যেতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন যেমন পর্যাপ্ত ঘুম, সুষম খাবার, ওজন নিয়ন্ত্রণ ইত্যাদি করা জরুরি। ভবিষ্যতে গর্ভধারণ পরিকল্পনার সময় ফলিক অ্যাসিড খাওয়া শুরু করলে ভ্রূণের জন্য উপকারী। এটিকে সাধারণত প্রাথমিক গর্ভপাত বা কেমিক্যাল প্রেগন্যান্সি বলা হয়, যা অনেক ক্ষেত্রেই ঘটে এবং সবসময় গুরুতর নয়, তবে বারবার হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। ধন্যবাদ।